Welcome to my channel. এখন আমি আসছি আমার নেক্সট ড্রয়িংটা নিয়ে। এটা আমি জাস্ট একটা আর্কিটেকচারের, মানে একটা বিল্ডিং জাস্ট ড্র করার ট্রাই করতেছি। এখানে একটা গম্বুজ দেখা যাইতেছে। তো এটা হচ্ছে আমি যে স্কেচটা রেডি করছি, এখন এটার উপরে আমি ওয়াটার কালারটা দিব। এইটা একটুক পর্যন্ত আসছে। আমি শুরুতে যে হালকা যে পেন্টগুলো আছে, যেমন ইয়েলো বা লাইট ব্রাউন, এই জিনিসগুলো আমি আগে দেওয়ার ট্রাই করি, যাতে পরবর্তীতে ওভারল্যাপিংয়ের সমস্যাটা না হয়। তো এখন আর এর সাইডে এই যে কালারটা, এই পেন্টটা কিন্তু আসলে ব্লুও না গ্রিনও না, গ্রিন আর ব্লু একসাথে মিক্স করে, মানে ফিরোজা কালার বলে বাংলায় এটাকে, এই কালারটা আনা ট্রাই করছি। তো এখন পর্যন্ত একটু। এখন আমি ওই যে দরজা আর বিল্ডিংয়ের যে ডিজাইনগুলো আছে ওগুলো একটু করার ট্রাই করব। পেন্টিংয়ের সময় যে শেড তৈরি করলে কিন্তু পেন্টিংটা মানে নর্মাল একটা ড্রয়িংও শেডের কারণে অনেক ভালো হয়। তো আমি এখানে এরকম করে, আর শেড কিন্তু কেবল একদিক দিয়ে দিতে হয়, মানে দুই দিক দিয়েই যদি হচ্ছে গিয়া একটু মানে ডিপ করে ফেলা হয় তাহলে কিন্তু জিনিসটা সুন্দর দেখাবে না। সো একদিক দিয়ে আমরা শুধু করতেছি।
যা ভিতরেও ওই যে তারা দেখো।
দাগটা পেন্সিল দিয়ে যদিও স্কেল দিয়ে করা হয়েছিল, বাট ওয়াটার কালার দিয়ে কিন্তু এটা ফ্রি হ্যান্ড, এই জন্য একটু কষ্ট হইতেছে।
I'm done. As you can see, এটা জাস্ট একটা বিল্ডিং। এটা হচ্ছে গিয়া মানে এটা কোনো বাংলাদেশি আর্কিটেকচার আসলে এখানে নাই। এটা দেখে মনে হচ্ছে একটু ইউরোপিয়ান আর্কিটেকচারের কোনো একটা বিল্ডিং। তো যাই হোক, আঁকার ট্রাই করলাম। Hope you guys like it. Tata.